এই তোমার বাবা ঠকিয়ে দিচ্ছে তোমার টাকলা মাথা।
এই আমাদের মাথা একদম চলছে একদম সেলুনে হেয়ার কাটিং। ও কি হেয়ার কাটিং করছে,
টাকলো তো ভালো লাগছে না আমার।
ওটাই ভালো বোকা। পরে দেখবি চুলটা কত সুন্দর, দেখবি ডিম ফাটাবে তোর মাথায়। ডিম দেয় না কি দেয় গো টাকলা হওয়ার পরে, কি একটা দেয়, চুলটা ভালো নয়।
কিছু দিতে হবে না, ও কিছু দেওয়া লাগবে না, এমনি চুলটা টাকলা হলে না এমনি চুলটা ঘন হয়।
হ্যাঁ ওই জন্য তো ওকে ছোটোবেলায় খালি টাকলা করতাম, কিন্তু ভালো হতো চুলটা।
বাবু
টাকলো তো ভালো লাগছে না।
কি সুন্দর লাগবে দেখবি। আমি মাঝে মাঝে বাজনা বাজাবো টিড়িং টিড়িং করে।
তাহলে তুমি আমার চুল ধরতেও পারবে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি, মারতে পারবো না তো।
আমি তোমার চুল ধরতে পারবো। পারে পারে।
হ্যাঁ হ্যাঁ আমার গায়ে ফেলে দিল রে, হ্যাঁ হ্যাঁ সব চুলগুলো আমার গায়ে ফেলে দিল রে।
তোমার চুলটা যেমনি আছে
এই আমাদের কি লাগছে দেখ,
টাকলো তো ভালো লাগছে না।
টাকলুতে তো ভালো লাগছে।
দেখ উকুন ফুকুন হয়েছে, ওই দেখ উকুন, এ মা মাথার ভিতরে উকুন ভর্তি।
হ্যাঁ
এইটুকুটা থাকবে নাকি? এইটুকু থাকবে, ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ তাকা, ভাল লাগছে দেখ,
এদিকে তাকাতো, ওদিকে তাকাতো,
দেখা দেখা ওইদিকে তাকা, দেখ দেখ কি সুন্দর হিরো হিরো লাগছে।
দেখ ভালো লাগছে না? দেখ
কই
দেখ চুলটা দেখ ভাল লাগছে, দেখ থাকুক। আরে তোর মা ধরে টানবে রে। তা যখন বলছিস তখন তারা ছেড়ে দিলাম।
চুল কাটতে ভালো লাগছে না টাকলু। ওই মা গো কি করো?
কি করো, কি সুন্দর লাগছে দেখ।
ধার টাকলু
মেশিন খারাপ মজাটা
টাকলু তো হলো, টাকলু করালো,
হুম, ফাট করে কেটে যাবে,
কেটে যাবে, নড়িস না নড়িস না নড়িস না,
নড়লেই কেটে যাবে বলে দিলাম, তখন আমি কিছু করতে পারবো না।
তখন জ্বলবে সারা।
দেখ
আবার নড়ছে, নড়িস না না, এই কাপড়টা দিয়ে পুছ, এ করবি জলটাকে, চোখের জলটা পুছলে
দা
চুলটা পড়ে
আর কোনো ভয় নেই তো? আবার তো জল দিতে হবে আবার।
এই টিস্যুটা আমার লাগবে।
বেরোবে দেখবি।
শুধু আমাকে চুল কাটালো।
এরপরে তো বড় বড় করবি।
মা গো লাগছে।
নড়িস না, আবার নড়ছিস কেন?
বাড়ি চলো, তোমার একদম খবর করছি।
জানিস মায়াপুরে সব হরে কৃষ্ণ করে, তারা সবাই টাকলু।
আহ তুমি জ্বালাচ্ছিস বা, দাঁড়া কেটে যাবে। নড়ালি লাস্টের মধ্যে কেটে গেলে তখন আমি কি করবো বল?
হ্যাঁ, দেখি কিরকম লাগছে দেখি।
হ্যাঁ, এবার ছবি দেখিয়ে দেবো বলবে।
হ্যাঁ।